আসসালামু আলাইকুম। জামুকার প্রশ্নবিদ্ধ সিদ্ধান্তে ছিয়াত্তর জন শিক্ষক মুক্তিযোদ্ধা সনদ বঞ্চিত, জানব তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকারের কর্মচারী হিসেবে কর্মরত ষোলো শিক্ষক বিশেষ ব্যবস্থায় গেজেটভুক্ত হয়ে মুক্তিযোদ্ধা সনদ পেলেও জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের অর্থাৎ জামুকা প্রশ্নবিদ্ধ সিদ্ধান্তে ছিয়াত্তর জন তালিকাভুক্ত হতে পারেননি। ভুক্তভোগীদের অভিযোগ, জামুকার এক সহকারী পরিচালককে উৎকোচ না দেওয়ায় তারা বঞ্চিত। অথচ তালিকাভুক্ত সবাই মুজিবনগর সরকারের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন। প্রত্যেকের সার্ভিস বইয়ে মুজিবনগর সরকারের কর্মচারী উল্লেখ আছে। মন্ত্রণালয়ের দলিলপত্র, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন ও জামুকার নথিপত্র অনুযায়ী মুজিবনগর সরকারের নির্দেশে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে রৌমারী উপজেলার পার্শ্ববর্তী এলাকাসহ ছত্রিশটি প্রাথমিক বিদ্যালয়ের একশো উনপঞ্চাশ জন শিক্ষক নিজ নিজ পদে যোগদান ও স্বাধীন বাংলাদেশ পতাকা উত্তোলন করে স্কুল চালু করেন। একই সঙ্গে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশ নেন। এর মধ্যে শুধু রৌমারী থানায় মুজিবনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন একশো তিন জন। শিক্ষা মন্ত্রণালয়ের উনিশশো নব্বই সালের একত্রিশ মে জারি করা অফিস আদেশ অনুযায়ী মুজিবনগর সরকারের মুক্তিযোদ্ধা শিক্ষক হিসেবে জ্যেষ্ঠতা নির্ধারণে তারা দুটি করে ভূতাপেক্ষ ইনক্রিমেন্ট পান। পরে উনিশশো ষোলো সালের দশই নভেম্বর মুক্তিযোদ্ধার সংজ্ঞা ও বয়স নির্ধারণ করে নতুন প্রজ্ঞাপন জারি করে সরকার। এতে মুক্তিযোদ্ধার সংজ্ঞায় বলা হয়, যারা যুদ্ধকালীন সময়ে গঠিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মুজিবনগরের অধীন কর্মকর্তা কর্মচারীর দায়িত্ব পালন করেছেন তারা মুক্তিযোদ্ধা গণ্য হবেন। এরপর রৌমারী থানার একশো তিন জন মুজিবনগর শিক্ষকের মধ্যে দুই হাজার সতেরো সালের বিরানব্বই জন মুক্তিযোদ্ধা হিসেবে গেজেটভুক্তির আবেদন করেন। দু হাজার তেইশ সালের সতেরোই জানুয়ারি জামুকার তিরাশিতম সভায় ছিয়াত্তর জনকে রংপুর বিভাগের উপকমিটিতে পাঠানো হয়, কিন্তু সেই তালিকা থেকে মাত্র সাত শিক্ষককে দু হাজার তেইশ সালের চব্বিশে মে মুক্তিযোদ্ধা গেজেটভুক্ত করা হয়। রংপুর বিভাগের উপকমিটির কার্যক্রমে যুক্ত এবং জামুকার তৎকালীন সহকারী পরিচালক সুলতান আহমেদ বলেন, বিভাগীয় কমিটি থেকে সবাইকে সুপারিশ করা হয়েছিল, পরে কেন হয়নি তা জামুকার তৎকালীন সহকারী পরিচালক আব্দুল খালেক বলতে পারবেন। আব্দুল খালেকের দাবি, মুজিবনগর সরকারের শিক্ষকদের তালিকাভুক্তির এখতিয়ার পুরোপুরি উপকমিটির। কমিটির সভাপতি ছিলেন সাবেক মন্ত্রী শাহজাহান খান। আমি সহকারী পরিচালক হয়ে কিছু করতে পারি না। বঞ্চিত শিক্ষকরা সংক্ষুব্ধ হয়ে জামুকায় আপিল করেন। তাদের মধ্যে নয় শিক্ষককে দু হাজার তেইশ সালের নয়ই জুলাই প্রকাশিত গেজেটভুক্ত করা হয়। বঞ্চিত শিক্ষকরা জামুকার বিশেষ কমিটির মাধ্যমে গেজেটের নাম অন্তর্ভুক্তির আবেদন করেন, কিন্তু এখন পর্যন্ত তাদের গেজেটভুক্ত করা হয়নি। প্রশ্ন উঠেছে, আপিল শুনানি শুরু ও শেষের আগেই জামুকায় নয় শিক্ষকের তালিকাভুক্তির সুপারিশ নিয়ে।
জামুকা থেকে সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধাদের কাছে পাঠানো দু হাজার তেইশ সালের সতেরোই মার্চ সই করা চিঠি অনুযায়ী বৌমারীর নয় শিক্ষককে ওই বছর ছয় এপ্রিলের মধ্যে প্রয়োজনীয় নথিপত্র জামুকায় জমা দিতে বলা হয়। কিন্তু তার আগেই দু হাজার তেইশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি জামুকার চৌরাশিতম সভায় তাদের গেজেটভুক্তি অনুমোদন হয়। ভুক্তভোগীদের প্রশ্ন, নয় শিক্ষককে নথিপত্র জমার চিঠি দেওয়ার আগেই গেজেটভুক্তির অনুমোদন হলো কিভাবে? এ বিষয়ে মন্ত্রণালয় ও জামুকায় চলছে দায় এড়ানোর প্রতিযোগিতা। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের মহাপরিচালক শাহিনা খাতুন বলেন, দু হাজার তেইশ সালে শুনানি নিয়ে যাচাই বাছাই হয়েছে। এরপর যাদের ইতিবাচক মনে হয়েছে তাদের গেজেটভুক্ত করা হয়েছে, যাদের নেতিবাচক মনে করেছে তাদের বাদ দিয়েছে। মহাপরিচালক ইতিবাচক নেতিবাচক তথ্য দিলেও নথিপত্রে দেখা যাচ্ছে মুজিবনগর সরকারের একশো তিন শিক্ষক একই সময়ে মুজিবনগর সরকারের সহকারী ছিলেন। স্বাধীনতার পর তারা একই সঙ্গে অতিরিক্ত ইনক্রিমেন্ট পেয়েছেন। নাম প্রকাশের অনিচ্ছুক এক ভুক্তভোগী জানান, জামুকার তৎকালীন সহকারী পরিচালক আব্দুল খালেক আপিলকারী প্রত্যেকের কাছ থেকে গেজেটভুক্তির জন্য আট লাখ টাকা দাবি করেন। যারা উৎকোচ দিতে অস্বীকার করেন তাদের গেজেটভুক্ত করা হয়নি। আব্দুল খালেক বলেন, যারা শিক্ষক ছিলেন তাদের গেজেটভুক্ত করা হয়নি, অন্য পেশায় কয়েকজনকে গেজেটভুক্ত করা হয়েছে। তবে নথি পর্যালোচনা করে দেখা যায় দু হাজার সতেরো সালের জুনে ও দু হাজার তেইশ সালের জুনে যে ষোলো জনকে তালিকাভুক্ত করা হয়েছে তারা মুজিবনগর সরকারের শিক্ষক। বঞ্চিত সাতাশি জনের সঙ্গে তাদের মুজিবনগর সরকারের কর্মকাল ও কর্ম এলাকা ও ভিন্ন। রৌমারী উপজেলার মুজিবনগর সরকারের শিক্ষক ও দু হাজার তেইশ সালের জুনে গেজেটভুক্ত মুক্তিযোদ্ধা আমজাদ হোসেন বলেন, মৌমারীতে আমরা একশো তিন শিক্ষক ছিলাম। অনেক দিন ঘুরে মাত্র ষোলো জন সনদ পেয়েছি, বাকিরা এখনও পাননি। তাদেরও গেজেটভুক্ত করে সনদ দেওয়া দরকার, কারণ আমরা সবাই একসঙ্গে চাকরি করেছি। জামুকার উপকমিটির আহ্বায়ক ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত এম নুরুল হুদা বলেন, দেশ স্বাধীনের পর কয়েক গুণ বেশি মুক্তিযোদ্ধা বানানো হয়েছে, আবার প্রকৃত মুক্তিযোদ্ধা তালিকায় যুক্ত হতে পারেননি। যারা আবেদন করেছেন আমরা তাদের বিষয়ে পর্যায়ক্রমে পর্যালোচনা করছি। বর্তমান সরকারের আমলে সব আবেদন নিষ্পত্তি করতে চাই। তাদের মূল উদ্দেশ্য প্রকৃত মুক্তিযোদ্ধা যেন বাদ না যান। একই তালিকায় প্রথম পর্যায়ে মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত হওয়া সাত শিক্ষক হলেন আবু জাফর, মোয়াজ্জম হোসেন, গুলজার হোসেন, আব্দুল করিম, আব্দুল আজিজ, মাহফুজার রহমান ও শামসুল হক। দ্বিতীয় পর্যায়ে গেজেটভুক্ত নয় শিক্ষক হলেন Yunus Ali Bhuiyan, Abul Khayer Mahmud, Jalal Uddin, S S Farid Uddin Ahmed, Abu Hanif, Abdul Majid, Azizur Rahman, Amjad Hossain ও সৈয়দ আলী। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইসরাত চৌধুরী বলেন, মুজিবনগর সরকারের যেসব কর্মচারী এখনও মুক্তিযোদ্ধা হতে পারেননি তাদের নতুন করে আবেদন করতে হবে। এরপর আমরা যাচাই বাছাই করে দেখব। সঠিক তথ্য থাকলে এবং প্রকৃত মুজিবনগর সরকারের শিক্ষক হলে মুক্তিযোদ্ধা হিসেবে অবশ্যই তারা সনদ পাবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।